আপনার মোবাইলে ইন্টারনেট ছাড়াও আপনি এক ক্লিকেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। আপনি যদি ইউটিউবার হন কিংবা কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে একটা জিনিস আপনাকে দিনে না হোক রাতে হলেও ভাবাই, তা হলো থাম্বনেল। আর থাম্বনেল বানানোর জন্য যে কোনো পিকচারের ব্যাকগ্রাউন্ড কাটতে ওয়েবসাইট ঘুরতে ঘুরতে আপনি হয়রান, আর ঘোরাঘুরি করতে হবে না। আজকের ভিডিওটা দেখলে, আজকের ট্রিক্সটা দেখলে তাহলে আপনি প্রফেশনালভাবে থাম্বনেল এডিট করতে পারবেন। এখন থেকে আর আপনাকে ওয়েবসাইট ঘোরাঘুরি করতে হবে না, আর হয়রানিও হতে হবে না। আপনার মোবাইলে ইন্টারনেট ছাড়াও আপনি এক ক্লিকেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন।
क्या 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 क्या?
পেতলো পেতলো क्या क्या क्या?
মানে একটা অ্যাপসের দরকার পড়বে,
শয়তানের।
এবং কি আপনি প্রফেশনালভাবে থাম্বনেল এডিট করতে পারবেন সেই ছবির মাধ্যমে। আর গ্যালারিতে আপনার ছবিটি পিএনজি আকারে থেকে যাবে। আপনি যদি ব্যাকগ্রাউন্ড লাগাতে পছন্দ করেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড সেই অ্যাপসের মাধ্যমেই লাগিয়ে নিতে পারবেন ইন্টারনেট কানেকশন ছাড়া।
Oh my God! Wow!
আর যদি সেই অ্যাপস থেকে আপনি এআই টুল ব্যবহার করেন, তাহলে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে আপনার মোবাইলে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। আমার পাশে থাকা মোবাইল স্ক্রিনটি ভালো করে লক্ষ্য রাখবেন, যেন কোনো স্টেপ মিস্টেক না হয়। কোনো স্টেপ মিস্টেক না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। যদি একটু স্টেপ মিস্টেক করে ফেলেন, আবার আপনাকে ভিডিওটি টেনে পিছন থেকে দেখতে হবে। এরকম টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে bell icon all button press করে রাখবেন। পুরো ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আর আপনারা দেখছেন SIAM BHAI। তাহলে শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোরটা ওপেন করে নিন। সার্চ বারে ক্লিক করে স্ক্রিনে থাকা টেক্সটটি লিখে দিন এবং সার্চ করে দিন। একটু স্ক্রল করে নিচে যান এবং দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, আপনি তার জন্য ইনস্টল করে নেবেন। প্লে স্টোর থেকে বের হয়ে মোবাইলের ইন্টারনেট কানেকশনটি অফ করে দিন এবং সেই অ্যাপসটি ওপেন করে নিন। দেখতে পাচ্ছেন নতুন একটি হোম পেজ চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। সেখান থেকে আপনি ইন্টারনেট ছাড়া আপনার যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। প্রথমে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিন। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নতুন একটি হোম পেজ চলে এসেছে এবং নিচে তিনটি অপশন দেওয়া আছে। সেখান থেকে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। সেখান থেকে আপনি যেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ছবিকে ক্লিক করে দিন এবং দেখতে পাচ্ছেন আবারও একটি নতুন হোম পেজ চলে এসেছে এবং কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক আছে, সেখানে ক্লিক করে দিন। এখন আপনার ইচ্ছা মতো ছবিটি জুম আউট এবং জুম ইন করতে পারেন এবং নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, সেখান থেকে এরো বাটনে ক্লিক করে দিন। আপনি যদি থাম্বনেল বানানোর জন্য ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে থাকেন তাহলে অবশ্যই সেভ আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ছবিটি গ্যালারিতে পিএনজি আকারে চলে যাবে।
আর আপনি যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাহলে দেখতে পাচ্ছেন নিচে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে দিন। দেখতে পাচ্ছেন উপরে আবার অ্যালাউ চাচ্ছে, সেখানে অ্যালাউ করে দিন। এবং দেখতে পাচ্ছেন আপনার গ্যালারিতে থাকা সব ইমেজ চলে এসেছে। সেখান থেকে আপনি যে ছবিটি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে চান সেই ছবিতে ক্লিক করে দিন। এবং দেখতে পাচ্ছেন নতুন একটি হোম পেজ চলে এসেছে। এখন আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার ছবিটি অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন উপরে একটি সেভ আইকন আছে, সেখানে ক্লিক করে দিন এবং আপনার ছবিটি গ্যালারিতে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন গ্যালারিতে সেই ছবিটি এডিট হয়ে চলে এসেছে। এখন থেকে আপনি আনলিমিটেডভাবে যত ইচ্ছা তত ইন্টারনেট ছাড়া ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন মাত্র এক ক্লিকেই। ভিডিওটি দেখে যদি আপনার উপকৃত হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে bell icon all button press করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।